ধরুন একা বসে আছেন এবং যদি হঠাৎ এই সংকেতটি দেখতে পাও যে তোমার মনে হঠাৎ করে অপরের প্রতি, সেটা মানুষ, পশু পাখি, গাছপালা যাই হোক না কেন, তার প্রতি অগাধ প্রেম জন্মাচ্ছে এবং সেগুলোর কল্যাণের কথা তুমি সবসময় ভাবছো এবং সেগুলোর কল্যাণ করার জন্য যথেষ্ট চেষ্টা করছো, তাহলে বুঝবে এইবার তোমার সময় হয়ে গেছে যে ঈশ্বর তোমার দিকে মুখ তুলে তাকিয়েছেন এবং তোমার কল্যাণ ঈশ্বর এবার নিজে থেকেই করবেন। এটা স্বতঃস্ফূর্তভাবে হঠাৎ করে নিজের মধ্যে বুঝতে পারবে। এই পরিবর্তনটা তোমার মধ্যে হঠাৎ করেই আসবে, আর যখন আসবে তখন তুমি বুঝবে যে এবার ঈশ্বর তোমার দিকে মুখ তুলে তাকিয়েছেন, তোমার কল্যাণ করবেন বলে। কিন্তু যদি কারোর মধ্যে এটি স্বতঃস্ফূর্তভাবে না আসে তাহলে চিন্তা করার কিছু নেই। কিছু জিনিস অভ্যাসের মাধ্যমে রপ্ত করা সম্ভব। অর্থাৎ মন দিয়ে না চাইলেও জোর করে অন্যের কল্যাণ করার চেষ্টা করে দেখো, দেখবে নিজে থেকেই তাদের প্রতি কল্যাণের মনোভাব তোমার চলে আসবে এবং ঈশ্বর তোমার কল্যাণ করাও শুরু করে দেবে। ঈশ্বরের কৃপালাভ এত সোজা জিনিস নয়। তবে হ্যাঁ, যে মানুষটা অন্যের কল্যাণের কথা ভাবে, অন্যের ভালোর জন্য ভাবে, তার উপর ঈশ্বর খুব সহজেই কৃপা করেন। ঈশ্বরের কৃপালাভের অর্থ আপনার সকল সমস্যার সমাধান এবং সুন্দর ও শান্তিপূর্ণ জীবন। মা সারদা বলেন যে যিনি ব্রহ্ম তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল, চন্দন, ধূপ, বাতি উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মনটাকে দাও তারে। তাই যদি ঈশ্বরকে আপন করে পেতে চাও তাহলে তাকে মন থেকে ভালোবাসো, আর তাকে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। সে তোমার এই মনের ভালোবাসাই দেখে। নিজের স্বপ্নের পিছনে তুমি এমনভাবে দৌড়াও যাতে তোমাকে পাওয়া লোকজনেদের জন্য স্বপ্ন হয়ে দাঁড়ায়। কথাটা তেতো কিন্তু সত্যি। দরকার পড়লে মানুষ বিনা সম্পর্কের মধ্যেও সম্পর্ক তৈরি করে নেয়, আর দরকার শেষ হয়ে গেলে মানুষ তৈরি করা সম্পর্কের থেকেও মুখ ফিরিয়ে নেয়। আমাদের জীবনের সমস্ত সম্পর্ক মিললেও আমাদের সেই শিক্ষা দিতে পারে না যা আমাদের বই দিতে পারে। যেই মানুষটা বইয়ের সাথে মিলে থাকবে সে কখনো ধোকা খাবে না। যদি তুমি বইয়ের সাথে বন্ধুত্ব করে নাও তাহলে বিশ্বাস করো তুমি জীবনে কখনো একা থাকবে না। এই যে তোমার আশেপাশে ভিড় আছে, এদের তোমার সাথে কিছু না কিছু স্বার্থ আছে। যেদিন স্বার্থ ফুরিয়ে যাবে ওই দিন তুমি একা হয়ে যাবে। তুমি কারোর জন্য নিজের নীতি বিসর্জন দিয়ে দিলেও সে ততক্ষণ পর্যন্ত তোমার, যতক্ষণ তোমাকে তার কাজে লাগছে। যেদিন তুমি আর কাজে থাকবে না অথবা কোনো ভুল করে দেবে, সেদিন সে তোমার সমস্ত ভালো কিছু ভুলে গিয়ে তোমাকে নিজের জায়গাটা দেখিয়ে দেবে। এখানে কেউ কারোর নয়, সবার মধ্যে লাভের অসুখ আছে। এই দুনিয়ায় স্বার্থ দিয়ে চলছে, আর এখানে সব স্বার্থের সম্পর্ক।
একা বাঁচা এসেই যায় যখন সাথে থাকার মানুষটাই বদলে যায়। যে চালাক হয়ে অন্যের মন আর অনুভূতি নিয়ে খেলে, বিশ্বাস করো সে একদিন নিজে খেলনা হয়ে থেকে যায়। কখনো তার কদর করে দেখো যে তোমাকে বিনা স্বার্থে ভালোবাসে। কখনো কখনো তার থেকেও দূরে যেতে হয় যার সাথে তুমি জীবনটা কাটাতে চাইতে। যার জন্য তুমি জরুরি হবে তার কাছে তোমার সাথে জুড়ে থাকার জন্য অনেক বাহানা থাকবে, আর যার জন্য তুমি জরুরি হবে না সে তোমাকে দূরে যাওয়ার হাজার বাহানা বলে দেবে। মানুষ অন্যদের থেকে পাওয়া সম্মান আর আপনজনদের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। সম্পর্ক সেটাই ভালো হয় যেখানে বোঝার ক্ষমতা থাকে, বোঝাপড়া নয়। একাকিত্ব মূর্খ মানুষের জন্য জেলখানা হয়, আর চালাক মানুষের জন্য হয় স্বর্গ। কথা বলার ধরনই বলে দেয় যে সম্পর্কে কতটা গভীরতা আর কতটা আপন ভাব আছে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তুমি তার সাথে কখনোই জিততে পারবে না। সবচেয়ে খারাপ তো তখন লাগে যখন তোমার কোনো ভুল থাকে না, কিন্তু তাও তোমাকেই ভুল বোঝা হয়। কম কথা বলা মানুষ তার সামনে বেশি কথা বলে থাকে যাকে সে মন থেকে পছন্দ করে। দুঃখে মানুষকে পরামর্শ নয়, তার পাশে থাকা উচিত। কিছু সময় চুপ থেকেও দেখে নিয়েছি আমি, তারপরে জানতে পারলাম যে মানুষ সত্যিই ভুলে যায়। যে ব্যক্তি একটুকুতেই খুশি থাকে, সবচেয়ে বেশি খুশি তার কাছেই থাকে। আলাদা হয়ে গেলাম তো কি হয়েছে, সাথে থেকেও মানুষ আর কোথায় সাথে থাকে। কখনো কখনো কষ্ট এতটা বেড়ে যায় যে কেউ যদি জড়িয়ে ধরে তাহলে চোখ ভিজে যায়। সম্পর্ক অনেক দামি জিনিস, এটা সস্তা লোকজনের থেকে পাওয়ার আশা কখনোই করো না। লাখ লাখ ডিগ্রি নিয়ে নাও, কিন্তু যার মধ্যে কথা বলার শিক্ষা নেই সেই মানুষটা অশিক্ষিতের সমান। কিছু জিনিস জেদের জন্য নয়, বরং আত্মসম্মানের জন্য ছেড়ে দেওয়া উচিত। সম্পর্ক সেটাই বিশেষ হয় যেখানে কোনো দেখানো নেই। আজকাল ভালোবাসার নিয়মটা কিছুটা এরকম যে যতটা মিথ্যুক মানুষ তার জন্য মানুষ ততটা পাগল। খারাপ সময়ের মধ্যেও একটা ভালো ব্যাপার থাকে, যখনই সে আসে তখনই ফালতু লোকজন তার জীবন থেকে দূরে চলে যায়। খারাপ সময় তো একদিন বদলে যাবে, কিন্তু বদলে যাওয়া মানুষ সবসময় মনে থাকবে। এখন আর কোনো আশাই নেই জীবনে, শুধু যা চলছে যেমনভাবে চলছে তাকে তেমনভাবে চলতে দাও। আমরা হলাম সেটা যেটা আমাদের ভাবনা চিন্তা আমাদেরকে তৈরি করেছে। এই জন্য এই দিকটা নজর রাখো যে তুমি নিজেকে কি ভাবছো। যেই সব লোকজন নির্জনতা পছন্দ করে তাকে বোঝা সহজ নয়। পাখিরা ভাগ্যিস জানে না তাদের সীমানা কতটা, নয়তো আকাশ থেকে রক্তের বৃষ্টি হতো।
আমরা সবাই একদিন স্মৃতি হয়েই অন্যের কাছে থেকে যাব, এই জন্য চেষ্টা করো যাতে একটা ভালো স্মৃতি হয়ে দুনিয়া থেকে যেতে পারো। অবহেলাটা ভালোই, যদি কারোর জন্য খেয়াল রাখো তাহলে লোকজন সস্তা মনে করে নেয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।